আমি Surgeon Krishna Rupa Majumdar, সহযোগী অধ্যাপক, IPGMR মানে পিজি হসপিটাল শাহবাগে কর্মরত অবস্থায় আছি। বর্তমানে এই মুহূর্তে আমি আনোয়ার খান মডার্ন হসপিটাল ধানমন্ডি ৮-এ অবস্থিত হসপিটালে অপারেশন করছি। সবাইকে ঈদের আন্তরিক শুভেচ্ছা জানাই। অত্যন্ত দুঃখজনক হলেও সত্যি যে আজকে একটা খুব দুঃখজনক অভিজ্ঞতার কথা শেয়ার করছি আপনাদের সাথে। একজন মায়ের Breast Cancer হয়েছিল এবং এই মুহূর্তে তার অপারেশন সম্পন্ন করলাম। কিন্তু বিষয়টা আসলে আমার কাছে মনে হয়েছে যে এত সচেতন করছি আপনাদেরকে আমি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, যারা ব্রেস্টের সাথে কাজ করছে সবাই, কিন্তু এই অবস্থায় একজন ওয়েল এডুকেটেড পারসন, যার কিনা ঢাকাতেই বাসা, ঢাকাতেই উনি থাকেন, শিক্ষিত, তবু নিজের ব্যাপারে কেন সচেতন না? উনি 2 মাস আগে আমার কাছে ব্রেস্ট ক্যান্সারের সমস্যা নিয়ে এসেছিলেন। তখনই ওনার স্টেজ 4 Breast Cancer. ওনাকে কেমোথেরাপি দেওয়া হয়েছে, কিন্তু তেমন রেসপন্স করেনি রোজার মাসে। এরপর উনি আমার কাছে এসছেন, আমি ওনাকে অনেক কাউন্সিলিং করেছি, মা অপারেশনটা আপনি করে ফেলেন, যেহেতু আপনার কেমোথেরাপি রেসপন্স করছে না এবং যতটুকু করার কথা ততটুকুও না, এটা আস্তে আস্তে এটা ফেটে গিয়ে ফাঙ্গেটিং গ্রোথ, আলসারেটেড গ্রোথ এবং শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়বে। হয়তো আমি আপনাদেরকে ছবিটা দেখাতে পারবো না, কারণ সে ছবিটি দেখলে বা অপারেশনের অবস্থাটা দেখলে আপনাদের কি ভালো লাগবে বলেন? কিন্তু মাঝে মাঝে মনে হয় যে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা এর ভয়ঙ্কর রূপটা বুঝতে পারবেন। তবে আমি এখনও চিন্তা করিনি যে আমি দেখাবো, হয়তোবা ভিডিওর শেষে একটা ছবি দিয়ে আমি আপনাদেরকে ভিডিওটা কমপ্লিট করাবো। তো এই রোগিণী রোজার মাসে রোজার ঈদ পার করলেন। এরপরে এই ছুটির ঠিক 2-3 দিন আগে আমাকে বললেন যে ম্যাডাম আমার অবস্থা একদম ভালো না, আমি এই অপারেশনটা করতে চাচ্ছি, আমার গা দিয়ে গন্ধ বেরোচ্ছে, আমার আশেপাশে কেউ আসতে চাচ্ছে না বলে উনি কাঁদতে শুরু করলেন। তা আমি সে যে আমাকে দেখিয়ে যান, আমি জানি আপনার কি অবস্থা হতে পারে। এরপর উনি যখন আমার কাছে আসলেন তখন আমি বীভৎস রূপটি দেখলাম। ওনার এক পাশে তো Breast Cancer অলরেডি ফেটে গিয়েছে এবং সেখানে মাংস খুলে খুলে পড়ছে, চর্বিগুলো গলে গলে পড়ছে এবং ফাঙ্গেটিং গ্রোথ এবং এক ধরনের ভয়ঙ্কর অবস্থা, এবং অপোজিট ব্রেস্টেও ছড়িয়ে পড়েছে। এই ক্যান্সারের ধরনটা একেবারেই কঠিন। প্রত্যেক ক্যান্সার তাদের চরিত্র একরকমভাবে দেখায় না। কোনো কোনো ক্যান্সার এত ভয়ঙ্করভাবে তাদের চরিত্র দেখায় যদি সময় মতো তাদেরকে আমরা চিকিৎসা পদ্ধতি না দিই। যথারীতি উনি আসলেন, ওনার সমস্ত পরীক্ষা নিরীক্ষা করালাম, দেখলাম যে ওনার ব্রেনে, লিভারে, ফুসফুসে ক্যান্সার ছড়িয়ে পড়েছে এবং ওনার হাতটা ফুলে গেছে, এক জিলাতে লিম্ফ নোড ভর্তি, হাতটা ফুল। এখন তাহলে আমাকে কি করতে হবে? সেটা হচ্ছে টয়লেট মাস্টেক্টমি। তার মানে কোনো মতে আমি ক্যান্সারটা তার চেস্ট থেকে, বুক থেকে সরিয়ে ফেলে তার স্কিনটা জোড়া লাগিয়ে দিব। অনেক সময় ভয় থাকে যে স্কিনের সাথে চামড়ার সাথে চামড়া সেলাই করা দেওয়া যায় কিনা। তবে বিশেষ টেকনিক, যত বড়ই ফাঙ্গেটিং গ্রোথ হোক না কেন, একটা গোল্ড স্ট্যান্ডার্ড টেকনিক আছে, ফিশ টেল টেকনিক। সেই টেকনিক অ্যাপ্লাই করলে, অপারেশন পদ্ধতি অ্যাপ্লাই করলে এ ধরনের ফাঙ্গেটিং গ্রোথ বুকের উপরে যতখানি সে ভর করে থাকুক না কেন, সেটাকে আমরা জোড়া লাগাতে পারি। এবং এটা নিয়ে আমার জার্নালে পেপার পাবলিশড আছে। যদি না পারা যায় তাহলে পিঠের পিছন থেকে মাংস নিয়ে, থাই থেকে মাংস নিয়ে, পেট থেকে মাংস নিয়ে তার উপরে বসিয়ে তারপর সেই জায়গাটাকে কাভার করা হয়, নাহলে তো সেই জায়গায় এক্সপোজ থাকতে পারে না। রোগীটির অপারেশন সুসম্পন্নভাবে সম্পন্ন হয়েছে এবং রোগীটি ভালো আছে। তাহলে এখান থেকে আমরা কি নিলাম? যে আমার জীবনে অনেক কিছু আসবে। অনেকে বলে আমার বাচ্চাদের পরীক্ষা, অনেকে বলে আমার বাচ্চার HSC পরীক্ষা, অনেকে বলে আমার বাচ্চা স্কুলে যায়, তাকে স্কুলে নিয়ে যেতে হয়, আমি কি অপারেশনের পরে ঠিকমতো রান্না করতে পারবো কিনা, এরকম আরো অনেক অজুহাত আমাদেরকে দেখায় অপারেশন না করার জন্য। পিছনে একটা কারণ কাজ করে, সেটা হচ্ছে যে তার ভয় থাকে যে তার ব্যথা লাগবে কিনা। কিন্তু আমরা সার্জনরা কোনো রুগীকে ব্যথা দিয়ে কখনো অপারেশন করি না, কারণ সম্পূর্ণ অজ্ঞান করা থাকে। শুধু হাতে যে ইঞ্জেকশনটা দেওয়া থাকে অজ্ঞান করার জন্য, তখন তো একটু ব্যথা লাগবেই। তো কোনো রুগীকে যদি ব্যথা দিয়ে আমরা অপারেশন করি তাহলে তো আমরা কেউ সার্জন হতে পারতাম না, কারণ রুগী তাহলে মানে জ্ঞান থাকতো, রুগী ব্যথা পেত, আর রুগীর যে কান্না, চিৎকার, তার আর্তনাদ, এগুলো আমরা তো সহ্য করতে পারতাম না। তাহলে আমরা কি করে সম্পন্ন করতাম? এই জন্য অপারেশনের ক্ষেত্রে ভয়ের কোনো কারণ নাই। আপনার সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা করে যখন দেখবো আপনি ফিজিক্যালি ফিট, তখন আপনাকে সম্পূর্ণ অজ্ঞান করে আমরা অপারেশন করব। আপনার মনে হবে সুন্দর একটা ঘুম দিলাম, তারপরে আপনার অপারেশনটা আমরা এসে প্রত্যেকটা রুগীর ক্ষেত্রে আমরা সেরকম করি। তাহলে কি বুঝালাম আপনাদেরকে বলেন তো? রোগ নিয়ে প্লিজ বসে থাকবেন না। যখন দেখছেন আপনার নিজের শরীরে একটা টিউমার ফেটে রক্ত বেরোচ্ছে, গলে যাচ্ছে, গন্ধ বেরোচ্ছে, তারপরে কেন বসে থাকেন আপনারা? বাঁচতে ইচ্ছা করে না? বাঁচতে তো হবেই। আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ছেলে মেয়ে, হাজব্যান্ড, সবার জন্য তো আপনাকে বাঁচতে হবে, নিজের জন্য বাঁচতে হবে। আগে নিজেকে বাঁচতে হবে।
আত্মাকে কষ্ট দেওয়া যাবে না। সৃষ্টিকর্তা কখনোই পছন্দ করে না আপনি আপনার নিজের আত্মাকে কষ্ট দেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।